রাধে রাধে, জয় গীতা। তা দেখুন, আজকের ক্লাসে আমরা গীতা পাঠের সম্পূর্ণ যে নিয়মটা আছে ওই নিয়মটা শিখব। মূলত আমরা কখনো কোনো অনুষ্ঠান, কোনো পুজো বা কারো শ্রাদ্ধ অনুষ্ঠানে যদি আমরা গীতা পাঠ করি, তাহলে অবশ্যই একদম সম্পূর্ণ নিয়মে গীতা পাঠটা করা উচিত। আপনি যখন বাড়িতে গীতা পাঠ করবেন বা গীতা শিখবেন, তখন কিন্তু আবার এই সম্পূর্ণ নিয়মটা ফলো না করলেও চলবে, কোনো সমস্যা নাই। তবে যখন আপনি কোনো একটা অনুষ্ঠানে, মনে করেন যে কোনো কারো শ্রাদ্ধ অনুষ্ঠানে গীতা পাঠ করছেন, বা কারো বাড়িতে কোনো পুজো হচ্ছে, বড় করে নারায়ণ পূজা হচ্ছে, বা যে কোনো পুজো হচ্ছে, বৈষ্ণব সেবা হচ্ছে, বা শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে, অর্থাৎ কোনো একটা অনুষ্ঠান যদি আপনি পাঠ করেন বসে, তাহলে অবশ্যই আপনারা এই সম্পূর্ণ নিয়মটা ফলো করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, আর বাড়িতে যখন পাঠ করবেন তখন মনে করেন যে কোনো বাড়িতে যখন আপনি চর্চা করছেন বা শিখছেন, তখন আবার এই সকল নিয়ম, এত বেশি নিয়মের প্রয়োজন নাই, ঠিক আছে? আপনারা এটা মূলত আপনি কোথাও মানে আনুষ্ঠানিকভাবে কোথাও যদি গীতা পাঠ করেন, তাহলে অবশ্যই এই সকল নিয়মগুলো ফলো করবেন। তবে কিছু কিছু নিয়ম আছে, এগুলো অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে, বিশেষ করে জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি, তারপর গীতা পাঠের শুরুতে আচ আচমন করা, আসন শুদ্ধি, এগুলো অবশ্যই আমাদেরকে করে নিতে হবে। যখন আমরা গীতা পাঠে বসবো এগুলো করে নিব, ঠিক আছে? তো যাই হোক, আমরা প্রথমেই তাহলে গীতা পাঠের নিয়মটা আরম্ভ করি। তা দেখুন, গীতা পাঠের সম্পূর্ণ নিয়ম। তা গীতা পাঠের শুরুতেই সর্বপ্রথম আমাদেরকে জল শুদ্ধি করে নিতে হবে, ঠিক আছে? আচমন করতে হয়, যে কোনো পুজো পাঠে বসলেই কিন্তু আচমন করতে হয়, এবং সেই আচমন করতে হলে জলের প্রয়োজন আছে। তা আমরা যে জলটা ব্যবহার করে আচমন করব সেই জলটাকে শুদ্ধি করে নিতে হয়, জল শুদ্ধি যেটাকে বলে। জল শুদ্ধি করার একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মের ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক আমি আপনাদেরকে গ্রুপে দিয়েছি, একটু পরে আবার দেখিয়ে দেবো। সেই জল শুদ্ধিটা আপনারা আপনাদেরকে করতে হবে সর্বপ্রথম। জল শুদ্ধি একটা নির্দিষ্ট নিয়ম আছে, মন্ত্র আছে। তারপর পুষ্পশুদ্ধি। গীতা পাঠের শুরুতেই আমাদেরকে একটু গীতা পূজা করতে হয়, অর্থাৎ গীতার মধ্যে একটু পুষ্প, তুলসী এগুলো একটু অর্পণ করতে হয়। গীতার গীতা মাকে একটু ফুল দিতে হয়, একটু তুলসী পত্র অর্পণ করতে হয় গীতার মধ্যে। তা আপনি যে ফুলটা গীতার মধ্যে দেবেন সেই ফুলটাকে শুদ্ধিকরণ করে নিতে হয়। শুধুমাত্র গীতা পাঠের ক্ষেত্রে নয়, আপনি বাড়িতে যদি পুজোও দেন, সেই পুজো করার আগে পূজার শুরুতে আপনি যে ফুলটা পুজোতে ব্যবহার করবেন সেই ফুলটাকেও কিন্তু শুদ্ধিকরণ করে নিতে হয়। সেজন্য পুষ্পশুদ্ধির করার নিয়ম আছে, মন্ত্র আছে, এগুলো আপনারা করবেন, ঠিক আছে? এগুলোর ভিডিও আছে, এই প্রত্যেকটা টপিকের আমি ভিডিও তৈরি করে রেখেছি এবং এই প্রত্যেকটা টপিকের ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে দিব। আপনারা লিঙ্কে ক্লিক করে করে সেই প্রত্যেকটা বিষয়ের ভিডিওগুলো দেখবেন এবং শিখে নেবেন। যদি ভিডিও দেখে না বুঝেন আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো ভিডিও দেখলে এটা শিখে শিখে যাবেন, সমস্যা হবে না। এগুলো তো প্র্যাকটিক্যাল কাজ, প্র্যাকটিক্যাল কাজগুলো ভিডিও তৈরি করা হয়েছে, সেজন্য ভিডিও দেখে এগুলো শিখতে পারবেন সহজে। তাই প্রথমে আমাদেরকে জল শুদ্ধি করতে হবে, দুই নম্বরে পুষ্প শুদ্ধি করতে হবে, তিন নম্বরে আমাদেরকে আসন শুদ্ধি করতে হবে, অর্থাৎ যে আসনে বসে আমরা গীতা পাঠ করব সে আসনটাকে আমাদের শুদ্ধিকরণ করে নিতে হবে, ঠিক আছে? যে আসনে বসে আমরা গীতা পাঠ করব সে আসনটাকে শুদ্ধ করতে হবে।
তারপরে আচমন করতে হয়। গীতা পাঠ, গীতা পাঠে বসে অথবা পুজো করতে বসে আমাদেরকে অবশ্য অবশ্যই আচমন করে নিতে হবে। আচ্ছা, আচমনের কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে, মন্ত্র আছে, এগুলার ভিডিও তৈরি করে রেখেছি, ভিডিওটা আপনারা দেখবেন, আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব, এগুলো আপনারা দেখবেন। তারপরে দেখুন পাঁচ নম্বর ধাপে এসে তারপরে দেখুন পাঁচ নম্বর ধাপে এসে আমাদেরকে গীতা পূজা করতে হবে। অর্থাৎ যে পুষ্পটা আমরা শুদ্ধি করেছি সেই শুদ্ধিকরণ, সেই শুদ্ধ করা পুষ্প গীতার মধ্যে অর্পণ করতে হবে, তুলসী পত্র গীতার মধ্যে অর্পণ করতে হবে। গীতার মধ্যে পুষ্প দেওয়া এবং তুলসী পত্র অর্পণ করারও কিন্তু নিয়ম আছে, মন্ত্র আছে, সেগুলোর ভিডিও তৈরি করে রেখেছি, এগুলোর ভিডিওটা আপনারা দেখবেন, ঠিক আছে। তারপরে ভোগ নিবেদন, দেখবেন কোথাও গীতা পাঠ করা হলে গীতা পাঠে বসার পরে দেখবেন ওইখানে গীতার সামনে একটা ভোগ দেওয়া হয়, ঠিক আছে। গীতার সামনে কিন্তু একটা ভোগ দেওয়া হয়। তা গীতার সামনে যে ভোগটা দেওয়া হবে গীতার উদ্দেশ্যে, সে গীতার ভোগটা কিন্তু আপনাদেরকে নিবেদন করতে হবে। ভোগ দিলেই তো হয় না, ভোগটা তো নিবেদন করতে হয় ভগবানের উদ্দেশ্যে। তবে ভোগটাকে নিবেদন করার একটা নিয়ম আছে, মন্ত্রও আছে, সেটার ভিডিও দিব, ভিডিওটা দেখবেন সবাই। তাহলে দেখুন গীতা পাঠের শুরুতে আমাদেরকে ছয়টা প্র্যাকটিক্যাল কাজ করতে হয়। প্র্যাকটিক্যাল মানে হলো ব্যবহারিক, ছয়টা হাতে কলমে করতে হয় এরকম ব্যবহারিক ছয়টা কাজ আছে, এক থেকে ছয় পর্যন্ত। অর্থাৎ জল শুদ্ধি হাত দিয়ে করতে হবে, পুষ্প শুদ্ধি, আসন শুদ্ধি, আস আচমন, তারপরে গীতা পূজা, তারপরে ভোগ নিবেদন। এই ছয়টা কাজ প্র্যাকটিক্যাল, এই প্র্যাকটিক্যাল ছয়টা কাজ আমাদেরকে করে নিতে হবে। তারপরে মূল গীতা পাঠটা আরম্ভ করতে হবে, ঠিক আছে। আপনারা দেখবেন পুজো করার সময় পুজোর শুরুতে যিনি ব্রাহ্মণ আছেন বা যিনি পুরোহিত আছেন তিনি কিন্তু খুব সুন্দর করে ঠাকুরমশাই কিন্তু আগে কিন্তু আসনে বসেই কিন্তু পুজো আরম্ভ করে না। উনি প্রথমে এই আসন শুদ্ধি করে, জল শুদ্ধি করে, পুষ্প শুদ্ধি করে, তারপরে কিন্তু উনি আচমন করে থাকে, আসন শুদ্ধি করে আচমন করে থাকে, ধ্যান পাঠ করে থাকে, এরকম বিভিন্ন রকমের এই প্রস্তুতিমূলক কাজগুলা করে, তারপরে কিন্তু উনি মূলত পুজোটা আরম্ভ করে থাকে, ঠিক আছে। তাই এইভাবে আমাদেরকে গীতাপাঠের শুরুতে এই সকল প্র্যাকটিক্যাল কাজগুলো করতে হবে। তারপরে মূল গীতাপাঠটা আরম্ভ হবে। গীতাপাঠের শুরুতে আমাদেরকে বলতে হবে ওম হরি ওম তৎসৎ, অথবা শুধুমাত্র হরি ওম তৎসৎ বলা যায়, ঠিক আছে। ওম হরি ওম তৎসৎ তিনবার পাঠ করতে হবে। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, এইভাবে হাত জোর করে এভাবে তিনবার বলতে হবে। তারপরে তারপরের ধাপে বলতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায় তিনবার। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এভাবে তিনবার বলতে হবে।
তারপর আমাদেরকে গুরু প্রণাম পাঠ করতে হবে, গুরু প্রণাম মন্ত্র। এই দেখুন, সর্বপ্রথম আমাদেরকে গুরু প্রণাম মন্ত্র পাঠের মাধ্যমে গীতা পাঠটা শুরু করতে হচ্ছে, অর্থাৎ আপনি আপনার গুরুকে স্মরণ করবেন, ঠিক আছে। গুরু প্রণাম মন্ত্র আছে শিটের মধ্যে, এক নম্বর শিটের মধ্যে গুরু প্রণাম আছে, সেই গুরু প্রণাম মন্ত্রগুলো আপনারা শিখবেন। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম येन চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরः গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে গুরবে নমঃ। গুরবে নমঃ, গুরুবে না, গুরবে নমঃ। তারপরে ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া, অর্থাৎ আমার এই অজ্ঞান রূপ তিমির অন্ধকারে ডুবে থাকা আমার এই জীবনটাকে, এই অন্ধকার জীবনে যিনি জ্ঞানের আলো জ্বালিয়েছেন, জ্ঞান অঞ্জন শলাকয়া, অর্থাৎ যিনি সেই জ্ঞানের অঞ্জন শলাকা দ্বারা আমার জীবনটাকে যিনি আলোকিত করেছেন, চক্ষুর উন্মিলিত যেন, এবং আমার জ্ঞান চক্ষুটাকে যিনি উন্মিলিত করে দিয়েছেন। আমাদের চক্ষু কিন্তু তিনটা, আমাদের চোখ হলো তিনটা, দুইটা হলো চর্মচক্ষু যেটা রক্তমাংসে গড়া, রক্তমাংসে গড়া চর্মচক্ষু হলো দুইটা, যেগুলা দিয়ে বাইরের পৃথিবীর সব কিছু আমরা দেখি। আর একটা হলো জ্ঞান চক্ষু, যেটা আমাদের কপালের মধ্যে থাকে, ঠিক আছে। মা দুর্গার যেরকম কপালের মাঝখানে একটা একটা ত্রিনয়ন থাকে, তিন নাম্বার একটা চোখ থাকে মা দুর্গার, ঠিক একইভাবে আমাদের কিন্তু কপালের মধ্যে এরকম একটা চোখ থাকে এবং সেটাকে সেটাকে বলা হয় জ্ঞান চক্ষু। এজন্য এই জ্ঞান চক্ষুটা যেন আমাদের খুলে যায়, জ্ঞান চক্ষুটা যেন উন্মিলিত হয়, সেজন্য আমরা এই ছোটোবেলা থেকে এত এত জ্ঞানের চর্চা করি, পড়াশোনা করি, ঠিক আছে। এই জগতের অনেক অনেক বিষয়বস্তু আছে যেগুলা চর্মচক্ষু দিয়ে দেখা যায় না, কিন্তু জ্ঞানের চক্ষু দিয়ে সেগুলাকে অনুধাবন করা যায়, সেগুলা সম্পর্কে জানা যায়। মনে করুন যে বাতাস, বাতাসের মধ্যে অক্সিজেন আছে, হাইড্রোজেন আছে, আমরা প্রতিনিয়তই অক্সিজেন গ্রহণ করছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, কিন্তু এটা তো আমরা খালি চোখে চর্মচক্ষু দিয়ে দেখছি না, আমরা সেটা দেখছি জ্ঞানের চোখ দিয়ে। জ্ঞানের চোখ দিয়ে আমরা বাতাসের মধ্যে অক্সিজেন এবং নাইট্রোজেনটাকে দেখতেছি। ঠিক এইভাবেই আমাদের জ্ঞান চক্ষুটা যত, যার জ্ঞান চক্ষু যত বেশি উন্মিলিত, সেই জগতে তত বেশি জ্ঞানী, তত বেশি সম্মানের পাত্র, তত বেশি সে সম্মান অর্জন করে, ঠিক আছে। সেজন্য গুরুকে বলা হয় যে, গুরু কিন্তু পাঁচজন আছেন আমাদের শাস্ত্রে, পাঁচজন গুরুর কথা বলা হয়েছে: মাতা, পিতা, জ্যেষ্ঠ ভ্রাতা, শিক্ষাদাতা এবং দীক্ষাদাতা। মাতা, যার কাছ থেকে, মার কাছে, মা হলো আমাদের সর্বপ্রথম গুরু, যার কাছ থেকে আমরা কথা বলাটাই শিখি সর্বপ্রথম, ঠিক আছে। মা, তারপরে বাবা, তারপরে জ্যেষ্ঠ ভ্রাতা অর্থাৎ বড় ভাই বোন, ওদের কাছ থেকেও কিন্তু আমরা অনেক কিছু শিখি। তারপরে শিক্ষাদাতা, শিক্ষাদাতা হলেন আপনার যে, মনে করেন যে আমি বর্তমানে আপনাদেরকে গীতা শিক্ষা দিচ্ছি, আমি হলাম আপনাদের শিক্ষাদাতা। তারপরে দীক্ষাদাতা, যার কাছ থেকে আপনি মন্ত্র নেন, গুরুদেব যাকে আমরা বলি, ঠিক আছে। গুরুদেব বলতে যাকে আমরা বুঝি তিনি হলেন দীক্ষাদাতা, ঠিক আছে। তো শাস্ত্রে এরকম পাঁচজন গুরুর কথা বলা হয়েছে। তা আমরা অবশ্যই আমাদের এই যে শিক্ষাদাতার কাছ থেকে কিন্তু আমাদের এই জ্ঞানটা কিন্তু আমরা অর্জন করে থাকি, সেজন্য আমরা এখানে শিক্ষাদাতার প্রণাম মন্ত্র পাঠ করি যে ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, আমার এই অন্ধকারে ডুবে থাকা অজ্ঞানরূপ অজ্ঞান, জ্ঞান, জ্ঞান এবং অজ্ঞান, অজ্ঞানরূপ অন্ধকারে ডুবে থাকা আমার এই জীবনটাকে যিনি জ্ঞানরূপ আলোর দ্বারা, ঠিক আছে, আমার এই অজ্ঞানরূপ জীবনটাকে যিনি আলোকিত করেন এবং আমার জ্ঞান চক্ষুটাকে যিনি উন্মিলিত করে দেন, চক্ষুর উন্মিলিতম ইয়েনা, আমার চক্ষুটাকে যিনি উন্মিলিত করে দেন, খুলে দেন, তস্মৈ শ্রী গুরবে নমঃ, সেই গুরুদেবকে আমি নমস্কার জানাই। খুব সুন্দর মন্ত্র। মন্ত্র সবসময় বুঝে বুঝে সেগুলোর অর্থ বুঝে পাঠ করবেন, তাহলে দেখবেন সেই মন্ত্র পাঠ করলে একটা ভাব আসে মনের মধ্যে, ঠিক আছে, শ্রদ্ধা ভক্তি আসে, আরও বেশি বেশি আসে। আর একটা মন্ত্র না বুঝে শুধু মুখস্থ পাঠ করে ফেললেন কোনো লাভ হবে না, এটা এটার ভাব গাম্ভীর্য বুঝতে হবে। তারপরে গোবিন্দ প্রণাম মন্ত্র পাঠ করতে হয় দশ নম্বর ধাপে এসে, ঠিক আছে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, গোবিন্দায় নমো নমঃ, অর্থাৎ গোবিন্দের প্রণাম মন্ত্র। তারপর গীতার প্রণাম মন্ত্র ইউটিউবে সার্চ করবেন গোবিন্দ প্রণাম মন্ত্র আকাশ দাদা, গীতার প্রণাম মন্ত্র আকাশ দাদা, অর্থাৎ আমার নাম লিখে প্রণাম মন্ত্র সার্চ করলে আমার ক্লাসের ভিডিওটা চলে আসবে। তারপর ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র। ইষ্ট দেবতা মানে হলো আপনি যে দেবতাকে আপনি সবসময় ভজনা করেন। আমাদের এখানে কিন্তু অনেকে আছে, শৈব আছে, অনেকে শাক্ত আছে, ঠিক আছে, বিভিন্ন পরম্পরার মানুষেরা আছে। আমাদের সর্বমোট কিন্তু চারটা পথধারা আছে ভগবানকে বা ঈশ্বরকে ভজনা করার, চারটা পথধারা আছে। একটা হলো বৈষ্ণব, একটা হলো শাক্ত, একটা হলো শৈব, একটা হলো গাণপত্য, ঠিক আছে। বৈষ্ণব হলো মূলত কৃষ্ণ, বিষ্ণু, ঠিক আছে, ইস্কন, ওনারা হলেন বৈষ্ণব। তারপরে শাক্ত হলো যারা দুর্গা, কালী ওনাদের ভজনা করে, রামকৃষ্ণ মিশন, ওনারা হলেন শাক্ত। তারপরে শৈব যারা শিবের ভজনা করেন, ঠিক আছে, কেদারনাথ, তারপরে কাশীধাম, ওইখানে গেলে দেখবেন শুধু মহাদেব, শিব, ঠিক আছে, ওখানে ভগবান মানেই হলেন মহাদেব, ওখানে শুধুমাত্র ভগবানের সেই মহাদেব রূপকেই ভজনা করা হয়ে থাকে, ওনারা হলেন শৈব। আর একটা হলো গাণপত্য। ভারতের বাঙালি এই সাইডে কিন্তু গণেশের শুধু পূজা করা হয়, কিন্তু ওইভাবে কিন্তু এত ভজনা করা হয় না। কিন্তু ভারতের কয়েকদিন আগে তো গণেশ গণেশের অনুষ্ঠান গেল, গণেশের পুজো গেল, ওনারা কিন্তু অনেক বড় করে গণেশের পুজো করে, তারপরে গণেশের কিন্তু ওনারা বিসর্জনও করে অনেক বড় করে। ভারতের একটা সাইড আছে, ওই সাইডে ওনারা হলেন গাণপত্য। ওরা ভগবান বলতেই গণেশকে বুঝে। ঠিক একইভাবে আমরা যখন ভগবান বলতেই কৃষ্ণকে বুঝি, এরকম ভগবান বলতে অনেকে আছে মা দুর্গাকেই বুঝে, ঠিক আছে। কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি, যারা শাক্ত তাদের কাছে মা কালী হলেন ব্রহ্ম, তারপরে শৈব, তারপরে হলো গাণপত্য, এরকম চারটা পথধারা আছে, ঠিক আছে। তাই এরকম আপনারা যে যেই পথধারার, আপনারা যদি শৈব হয়ে থাকেন অবশ্যই আপনারা শিবের প্রণাম মন্ত্র পাঠ করবেন, যদি আপনারা শাক্ত হয়ে থাকেন মা দুর্গা বা কালীর প্রণাম মন্ত্র পাঠ করবেন, যদি আপনারা বৈষ্ণব পথধারা হয়ে থাকেন আপনারা কৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করবেন, যদি আপনারা গাণপত্য হয়ে থাকেন গণেশের। অর্থাৎ গীতা গ্রন্থটা সকলের জন্য, গীতা গ্রন্থটা সকলের জন্য, সকল পথধারার জন্য। সেজন্য আপনারা এখানে এসে আপনাদের ইষ্ট দেবতার প্রণাম মন্ত্র পাঠ করবেন। আপনারা যে ঠাকুরকে আপনারা ভজনা করেন ওনাকে, বা যে ঠাকুরকে আপনার ভালো লাগে ওনার, অর্থাৎ এখানে আপনি ইচ্ছা মতো আপনার যতটা প্রণাম মন্ত্র ইচ্ছা, যত ঠাকুর দেবতার প্রণাম মন্ত্র আপনার ইচ্ছা, বিভিন্ন প্রণাম মন্ত্র আপনারা পাঠ করবেন। তারপরে আপনাদেরকে করন্যাস এবং অঙ্গন্যাস আরম্ভ করতে হবে। করন্যাস, অঙ্গন্যাস, ঠিক আছে? করন্যাস মানে কর শব্দের অর্থ হলো হাত, অঙ্গ মানে হলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। অর্থাৎ আমাদের বিভিন্ন রকমের হাতের বিভিন্ন রকমের মন্ত্র আছে, পাঁচটা পাঁচটা আঙ্গুলের পাঁচটা মন্ত্র আছে, এগুলো মন্ত্র পাঠ করে করন্যাস করতে হয়। তারপর বিভিন্ন অঙ্গের মন্ত্র আছে, সেই অঙ্গগুলো স্পর্শ করে মন্ত্র বলতে হয়, এটাকে বলে অঙ্গন্যাস। অঙ্গন্যাস করন্যাস করার ভিডিও আমি দিয়েছি গ্রুপের মধ্যে, বা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো, সেগুলো আপনারা পাঠ করবেন এবং শিখে নেবেন ওই ভিডিও থেকে। তারপর গীতার ধ্যান পাঠ করতে হয়, গীতা পাঠের শুরুতেই গীতা মায়ের ধ্যান করতে হয়। প্রতিটা গীতার সামনের দিকে গীতার ধ্যান আপনারা পেয়ে যাবেন, তো এই গীতার ধ্যান পাঠ করবেন, ঠিক আছে? গীতার ধ্যানের ভিডিও আছে, ভিডিও দিব, সেই ভিডিও দেখে আপনারা গীতার ধ্যানটা ভালো করে শিখবেন। তারপরে দেখুন, গীতার ধ্যান পাঠের পর আমাদেরকে গীতার অধ্যায়ে প্রবেশ করতে হবে। গীতার যে কোনো অধ্যায়ে সম্পূর্ণ অথবা একটি অধ্যায়ের যে কয়টা শ্লোক সম্ভব তা অনুবাদ সহ পাঠ করতে হবে, ঠিক আছে? যদি আপনি চান আপনি সম্পূর্ণ গীতাটাই পাঠ করবেন, সমস্যা নেই, পাঠ করতে পারেন আঠারোটা অধ্যায়। যদি আপনি চান একটা অধ্যায় পাঠ করবেন তাও পারবেন। যদি আপনি চান যে না আমি একটা অধ্যায় না, আমি প্রতিদিন একটা করে শ্লোক পাঠ করব, তাও সম্ভব। আপনি ধ্যান পাঠ করার পরে গীতার যে একটা, আজকে মনে করেন যে গীতা আরম্ভ করলেন আপনি, আজকে প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটা পাঠ করলেন, অনুবাদ সহ পাঠ করবেন। তারপরে পরের দিন দুই নম্বর শ্লোক ধরলেন, পরের দিন তিন নম্বর শ্লোক, এরকম একটা একটা করে বা দুইটা দুইটা করে আপনার যতটা ইচ্ছা ততটা শ্লোক আপনি প্রতিদিন পাঠ করতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলবো অবশ্যই অনুবাদ সহ, অনুবাদ সহ, অনুবাদ ছাড়াও পাঠ করলে হয়, সমস্যা নাই। তবে আমি আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই অনুবাদটাও পাঠ করবেন, কারণ অনুবাদ না পাঠ করলে, শুধু শ্লোক পাঠ করলে তো আমরা বুঝবো না, আমরা তো সংস্কৃত ভাষাভাষী নই, আমরা তো সংস্কৃত ভাষা সবাই বুঝি না, আমরা তো বাঙালি। সেজন্য অবশ্যই বাংলাটাও একটু পাঠ করবেন, বাংলাটা বোঝার চেষ্টা করবেন যে ভগবান এই শ্লোকের মাধ্যমে আমাদেরকে কি বলতে চেয়েছেন, কি উপদেশ প্রদান করেছেন, আমার জীবনে এই সকল কথাগুলো আমি মেনে চলতে পারতেছি কিনা, ভগবানের উপদেশগুলো আমার জীবনে আমি কাজে লাগাতে পারতেছি কিনা, এগুলা নিয়ে মাঝে মধ্যে ভাববেন, এগুলা নিয়ে চিন্তা করবেন। তাহলে আসলে আসল গীতা পাঠ বা আসল গীতার শিক্ষাটা হবে। গীতা পাঠ মানে শুধু গীতার শ্লোক পাঠ করা নয়, গীতা পাঠ মানে হলো গীতার জ্ঞানটাকে নিজের জীবনে হৃদয়ঙ্গম করা, নিজের জীবনে কাজে লাগানো, গীতার কথা মতো নিজের জীবনটাকে পরিচালনা করা। গীতা আমাদেরকে যেভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করার কথা বলে, ওইভাবে আপনি আপনার জীবনটাকে যদি পরিচালনা করতে পারবেন পারেন, তাহলেই মনে করবেন যে আপনার গীতা পাঠ সফল, ঠিক আছে? অনেকে তো গীতা পাঠ বলতে শুধুমাত্র মনে করে যে গীতা শ্লোক পাঠ করলেই মনে হয় গীতা পাঠ হয়ে গেল, কিন্তু না, গীতা পাঠ মেইন জিনিসটাই হলো জ্ঞান অর্জন। গীতা থেকে আপনি জ্ঞান অর্জন করে সেই জ্ঞানটা নিজের জীবনে কাজে লাগাবেন, এটাই হলো গীতার আসল উদ্দেশ্য, ঠিক আছে? তা অবশ্যই আপনার অনুবাদটা পাঠ করে সেই শ্লোকটা বোঝার চেষ্টা করবেন, সেই শ্লোকটা নিয়ে আপনারা চিন্তা করবেন এবং হৃদয়ঙ্গম করবেন। গীতা গীতাময় করতে হয়, নিজের জীবনটাকে গীতাময় করতে হয়, হৃদয়ঙ্গম করতে হয়, ভিতরে অনুভব করতে হয় গীতার শ্লোকগুলোকে, ঠিক আছে? সেজন্য অনুবাদ অবশ্যই পাঠ করবেন। তারপরে গীতার মাহাত্ম্য পাঠ করতে করবেন একদম শেষে। গীতার মাহাত্ম্য পাঠ করলে গীতা পাঠের প্রতি আরও আকর্ষণ বৃদ্ধি পায়, ঠিক আছে?
গীতা মাহাত্ম্য, অর্থাৎ গীতার মধ্যে ভগবান গীতা কতটা মাহাত্ম্যপূর্ণ আমাদের জীবনের জন্য, কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে ভগবান গীতার যেন আমরা সকলে পাঠ করি সেজন্য গীতার মাহাত্ম্য ভগবান বর্ণনা করেছেন গীতার শেষের দিকে এসে। সেজন্য অবশ্যই গীতার মাহাত্ম্যটা পাঠ করবেন। পাঠ করলে মানে অবশ্যই বাংলা অনুবাদ সহ পাঠ করবেন, এতে করে বুঝতে পারবেন যে গীতাটা কত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। সেজন্য গীতার মাহাত্ম্য পাঠ করবেন। বিশেষ করে গীতার মাহাত্ম্যের সম্পূর্ণ মাহাত্ম্যর মধ্যে প্রায় ছিয়াশিটার মতো না চৌরাশিটার মতো শ্লোক আছে। সম্পূর্ণ মাহাত্ম্য যে পাঠ করতে না পারেন, অন্ততপক্ষে চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত যে শ্লোকগুলো আছে, এই যে গীতার আঠারোটা নাম আছে না, গঙ্গা গঙ্গা গীতা, সাবিত্রী, সীতা, এই আঠারোটা নাম কিন্তু গীতার এই মাহাত্ম্যের চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত এই শ্লোকগুলোর মধ্যে আছে। সেজন্য যদি সম্পূর্ণ মাহাত্ম্য পাঠ করতে না পারেন, প্রতিদিন একটা একটা করে মাহাত্ম্যের শ্লোক পাঠ করতে পারেন, অথবা চুয়াল্লিশ থেকে একান্ন পর্যন্ত মাহাত্ম্যের শ্লোকগুলো পাঠ করে ফেলবেন। অনেক সুন্দর শ্লোকগুলা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন গীতা পাঠের মাহাত্ম্য পাঠ করার পর আমাদেরকে গীতা পাঠ শেষে ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করতে হয়। এই যে গীতা পাঠে আমাদের অনেক অনেক উচ্চারণ, তারপর নিয়মকানুন অনেক কিছু ভুল হয়, মানুষ মাত্রই তো ভুল, আমরা যেহেতু মানুষ আমাদের ভুল হবেই। সেজন্য যেহেতু আমরা গীতা পাঠ করছি, সেহেতু আমরা গীতা পাঠের শেষে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনার জন্য একটা ক্ষমা প্রার্থনার মন্ত্র আছে, সেই মন্ত্রের ক্লাসের ভিডিও রেকর্ড আছে, সেই ভিডিওটা আমি আপনাদেরকে গ্রুপে অলরেডি দিয়েছি, আবার দেখিয়ে দেবো। আপনারা সেই ভিডিওটা দেখে গীতা পাঠের ক্ষমা প্রার্থনার মন্ত্রটা শিখে নেবেন। তারপর গীতা পাঠের ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করে তারপরে এত পর্যন্ত আমাদের গীতা পাঠ প্রায় শেষ, ঠিক আছে। তারপরে আমাদেরকে গীতা পাঠ শেষে একটু গীতার গান, একটু কীর্তন করতে হয় আর কি। একটু গীতার গান গাইতে পারেন, একটু ঠাকুর দেবতার একটু কীর্তন করতে পারেন, এবং একদম শেষে তারক ব্রহ্ম নাম সংকীর্তন করতে হয়। তারক ব্রহ্ম নাম সংকীর্তন মানে হলো হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন করতে হয়, ঠিক আছে। তারক ব্রহ্ম নাম সংকীর্তন মানে হলো হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ নাম সংকীর্তন বা ষোলো নাম বত্রিশ অক্ষর বলা হয়, ষোলো নাম বত্রিশ অক্ষর যে হরে কৃষ্ণ মহামন্ত্রের কীর্তন করবেন, ঠিক আছে। তারপরে আমাদেরকে একদম শেষে আমাদেরকে আসন থেকে ওঠার আগে, সব শেষে আসন থেকে ওঠার আগে কৃষ্ণের প্রণাম মন্ত্র অর্থাৎ প্রণাম করে আসনের আসনের মধ্যে, তারপরে আসন থেকে ওঠার আগে প্রণাম করবেন। প্রণাম করে আপনারা বলবেন কৃষ্ণের প্রণাম মন্ত্র, রাধা প্রণাম মন্ত্র, তারপর পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র পাঠ করবেন। আমরা যে প্রতিনিয়ত প্রতিটা দিন অনেক অনেক পাপ করছি, জেনে বা না জেনে অনেক অনেক পাপ করছি, এই প্রতিটা পাপের জন্য ভগবানের কাছে ক্ষমা চাইতে হয়, ঠিক আছে। ভগবান কিন্তু অনেক অনেক ক্ষমাশীল, অনেক দয়ালু, কৃপা, উনি অনেক কৃপাময়। হে কৃষ্ণ করুণা সিন্ধু, অনেক করুণাময় তিনি, করুণার সাগর বলা হয় তাকে। সেজন্য আমরা প্রতিনিয়তই যে পাপ করছি সেগুলোর জন্য পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র আছে, সেটা ভিডিও রেকর্ড আছে। পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র আকাশ দাদা লিখে সার্চ করবেন ইউটিউবে, ইউটিউবে সার্চ করবেন পাপের ক্ষমা প্রার্থনার মন্ত্র আকাশ দাদা, ঠিক আছে। এরকম সার্চ করলেই আমার ক্লাসের ভিডিও রেকর্ডগুলো চলে আসবে, আমার ক্লাসের ভিডিও আসবে। তো এগুলো আপনারা অবশ্যই ক্লাস দেখে এগুলো শিখবেন, মন্ত্রগুলো শিখবেন। তারপর বেদের একটা শান্তি মন্ত্র পাঠ করতে পারেন। বেদের শান্তি মন্ত্র আছে আপনাদের ছয় নম্বর শিটের মধ্যে অনেকগুলো বেদের শান্তি মন্ত্র আছে, ঠিক আছে।
ওইখান থেকে একটা শান্তি মন্ত্র পাঠ করবেন, বা আমি আমি আপনাদের ক্লাসের ভিডিও রেকর্ড দিব, ওইখানে ক্লাসের মধ্যে শেখানো হয়েছে কীভাবে শান্তি মন্ত্রগুলো পাঠ করবেন। তাই এইভাবে বেদের শান্তি মন্ত্র পাঠ করে প্রণাম করে তারপরে আপনারা আসন থেকে উঠবেন। তা এইভাবে আমাদের মূলত গীতা পাঠটা কমপ্লিট হয়। এটা সম্পূর্ণ নিয়মে গীতা পাঠ, ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন করবেন যে দাদা আমি তো আজকে বাসায় একটু গীতা গীতা পাঠ করতে চাইতেছি, এখন কি আমি সম্পূর্ণ নিয়ম কি করব? যদি আপনি বাসায় যদি অনানুষ্ঠানিকভাবে গীতা পাঠ করেন, মানে কোনো ওইভাবে কোনো আনুষ্ঠানিকভাবে নয়, তা আপনি যেহেতু এখানে বাসায় শিখছেন বা প্র্যাকটিস করছেন, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি অধ্যায়টাই বা যে যে শ্লোকটা প্র্যাকটিস করছেন ওইটাই পাঠ করুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? বা আপনি অনেকে আছে না পড়তে বসছে বা পড়তে বসার আগে টেবিলের মধ্যে বসে একটু গীতার কয়েকটা শ্লোক পাঠ করতে চাইছে, কোনো সমস্যা নেই, আপনি প্রতিদিন একটা বা দুইটা শ্লোক পাঠ করুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সম্পূর্ণ নিয়ম কখন ফলো করবেন? যখন আপনি কোনো একটা অনুষ্ঠানে, শ্রাদ্ধ অনুষ্ঠান হোক, কোনো একটা পুজোতে আনুষ্ঠানিকভাবে আপনি গীতা পাঠ করছেন, তখন অবশ্যই সম্পূর্ণ নিয়মটা ফলো করা অনেক ভালো, ঠিক আছে? আচ্ছা, সবাই কি বুঝতে পেরেছেন?